এই যে আপা, আমার নাম পুস্পা, মে ঝুকেগা নেহি। হাই গাইস, লাগতেছে নাইস। কি অবস্থা সবার? আইসা পড়ছি তো আবার, আসো আমার সাথে কেউ নাচো। সবাই দেখি একসাথে বসে করতাছো তোমরা মিটিং। আমি এখানে আইসা বসলে খাইবো নাকি সিটিং? মেয়েদের ভিতরে ছেলেরা এইটা কেমন সিটিং? আমি তো একটা কয়লা সুন্দরী রে মারতে চাই সেটিং। একটুখানি সাইড দাও, মাঝখানে যায় বসি। তোমরা কিন্তু কেউ আবার কইরো না ঘষাঘষি। এই যে ভাই, কি অবস্থা আপনার? আপনার মনটা এত খারাপ লাগতাছে কেন? এই যে এই পাশে আবার কারা ছিল? হাই গাইস, এক দুই তিন চার পাঁচ সাত। আরে বাইরে ভাই, এনে তো সাতটা কয়লা সুন্দরী, আর তোমরা কয়জন? এক দুই তিন। এইটা কেমনে হইলো? সাতটার লগে কি তিনজন হয় না? ও আচ্ছা, আবার তো মনে পড়ছে দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী তো মহিলাদের সংখ্যা অনেক বেশি, পোলাদের সংখ্যা তো কম। কয়দিন পরে তো একটা পোলারা তিনটা করে বউলে ঘুরবো। এই তোমরা কি কেউ নাচ পারো না? দাঁড়াও আমি তোমাদের নাচ শিখাইতেছি। আরে রূপবানে নাচে কোমর দুলাইয়া, না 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 না। আরে কেমনে নাচে তোমরা তো বুঝোই না। দাঁড়াও আরেকটু স্পিডে নাচে দেখাই। কি রে, আমার এই নতুন ব্যাগ এই জায়গায় লোকের থেকে? আমি তো দেড়শো পঞ্চাশ টাকা দিয়ে মাত্র কয়দিন আগে গুলিস্তান থেকে ব্যাগটা কিনলাম। আমার এই ব্যাগটা এখানে চুরি করে তোমরা লয়ে পড়ছো। আমি তো তোমার নামে পুলিশের কাছে যাই হামলা করবো, সরি মামলা করবো। এখন একমাত্র বাঁচার উপায় তুমি আমার লাগে নাচতে হইব। আসো তাড়াতাড়ি। এই যে শোনো, মাথায় হাত দিয়ে লাভ হইব না। আসো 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 তাড়াতাড়ি আমার সাথে আইসা নাচো। নাচার পরে তুমি এখন চোরের দায় থেকে বাঁচো। কি বলেন সবাই?